আচ্ছা দেখো, এই যে এটা আমি দেখো একটা আইসক্রিমের বক্স, আইসক্রিমের বক্সের ভিতরে আমি অনেকগুলি আম রেখেছি অলরেডি। এটা বরফ হয়ে আছে। এটা কিন্তু একবারে আমার বেশি আম আছে। অ্যাকচুয়ালি এটা ঘটনা ঘটেছে যে অনেক সময় হয় বাসায় এত বেশি আম চলে আসে যে মেনটেন করতে পারি না, তখন আমি একবারে এরকম রেখে দিই। তো এটা আমি কিভাবে আউট করব? আউট করার সময় যখন আমি একটু আগে বের করে রাখি, একটু আগে বের করে রাখলে ফল জিনিস এটা নরম হয়ে আসে, আমি চাকু দিয়ে উপর থেকে তুলে নেই আমার যে পরিমাণ লাগবে। অন্য আরেকটা প্রসেসে রাখা যেতে পারে, সেটা হচ্ছে যেরকম বক্স বাজারে পাওয়া যায় কিনতে। তো দেখো এই যে এটাও আমি এরকম কিউব করা আছে। তো এটা বাচ্চাদেরকে আমরা অনেক সময় দিতে চাই, বাচ্চারা খাবে, বাচ্চাদেরকে দেওয়ার জন্য, অথবা কোনো একটা ডেজার্ট আইটেমে হয়তো আমি দিব। দেখো সুন্দরভাবে এটা খুলে আসে, এটা আমি বের করে ফেলছি। দেখো দেখো এত সুন্দর কিউব হয়ে গেছে, সুন্দরভাবে খুলে আসে। তো এইভাবে আমি কি করতে পারি, বাচ্চাদেরকে দিতে পারি, অথবা অনেক সময় আমরা ডেজার্ট আইটেমে ব্যবহার করতে চাই এবং বাচ্চারা এটা দেখলে মজা পায়। তো এভাবে আমরা রাখতে পারি, সুন্দর করে এভাবে রাখতে পারি। এবার এরকম করে আউট করে জিপলক ব্যাগে রাখতে পারি। তা আমার কাছে আজকে ছোট জিপলক ব্যাগ নাই, বড় বড় জিপলক ব্যাগ আছে, যার জন্য আমি আজকে আর তোমাদেরকে ব্যাগে দেখালাম না, বাট এইভাবে আমরা রাখতে পারি। আমি অনেক সময় বড় বড় বক্সেও রেখে দিই, কারণ এত বেশি পরিমাণ চলে আসে যে তখন আমি আর কন্ট্রোল করতে পারি না, বড় বক্সে রাখি। তো দেখো তাহলে আমার এতগুলি বক্স আমি তৈরি করেছি, আমার ফ্রিজে আরও আছে। তো সুতরাং আমার আজকের যে আম সংরক্ষণের পদ্ধতিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমাকে লাইক কমেন্ট করবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে জানাবে যে কিভাবে এগুলি করা যেতে পারে। এই যে আটিগুলি আমি নষ্ট করব না, আটিগুলিও আমি সুন্দর করে কি করব, এটাকে আউট করে নেব। এবার এটা হাত দিয়েই নেওয়া যাবে, সুন্দর করে হাত দিয়ে আমি নিয়ে ফেলবো। এই যে এইভাবে দেখো কত সুন্দর। এটাও আমি অন্য আর একটা বক্সে রেখে দিব। এবং এটার জন্য কিন্তু আবার এই পাল্প রাখার জন্য পদ্ধতি কিন্তু অনেক। লেবু চিনি দিয়ে রাখতে পারো, অথবা একটা আমের বিচি তো আমাদের থাকবেই, সেটা দিয়ে আমরা সংরক্ষণ করতে পারি। আমি কিন্তু সবসময় লেবু চিনি দেই না, অনেক সময় আছে যে আমি হয়তো খুব তাড়াতাড়ি এটাকে আউট করে ফেলবো অথবা ব্যবহার করব, তখনও কিন্তু আমি ইয়ে করে ফেলি।
চিনি লেবু সবসময় কিন্তু দেওয়া সম্ভব হয় না। পুরো রোজার মাস আমি জুস বানিয়ে খাবো এবং আমার বাচ্চারা খুব পছন্দ করে আমের জুস, খুবই পছন্দ করে। তো এইভাবে আমরা রাখতে পারি। এটাও একটা বক্সে করে আমি রেখে দেবো, কারণ আঠির আমগুলি নষ্ট করা ঠিক না। তো আজকে আমের সংরক্ষণ কিভাবে করা যেতে পারে শেষ করে ফেললাম। নেক্সট টাইমে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।